অরিজিনাল পাবদার অরিজিনাল বাম।
বরফ বলে হয় নাই,
বরফ লিয়ে আসি বুয়ানি দাও।
মাসুম বাজারের মতো বাজার কোনো জায়গায়
এইগুলি কাটতে হবে,
মাসুম বাজারে মাছের দাম কত দামের মাছ পাবনা জেলায় কে
কাতল দুইশো আশি কিনা
ছোট পাঁচ কেজি সাতশো গ্রাম।
দে দে
চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ টাকা, চারশো পঁচিশ, চারশো পঁচিশ ডবল, চারশো পঁচিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা, চারশো পঁয়ত্রিশ, চারশো পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ টাকা, চারশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঁচপান্ন, পঁচপান্ন টাকা, পঁচপান্ন, চারশো ষাট, ষাট টাকা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর, সত্তর টাকা, সত্তর, চারশো পঁচাত্তর, পঁচাত্তর, আশি, আশি টাকা, চারশো আশি, আশি, পঁচাশি, পঁচাশি টাকা, চারশো পঁচাশি, নব্বই, নব্বই টাকা, চারশো নব্বই, নব্বই, পাঁচশো, সাড়ে পাঁচ কেজি, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচ, পাঁচশো পাঁচ, একটু ডিমও নাই, পাঁচশো পাঁচ। এসব মাছ মাছ দিল থাকে, এই মাছের ডিম হলে বা ডিম হবে, ডিম নাই, সাত কেজি মাছ। পাঁচশো পাঁচ, পাঁচশো পাঁচ টাকা, পাঁচশো পাঁচ, দশ টাকা, দশ টাকা, পাঁচশো দশ, দশ পনেরো, পনেরো টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, পঁচিশ, পঁচিশ টাকা, পাঁচশো তিরিশ, তিরিশ টাকা, পাঁচশো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পাঁচশো চল্লিশ, চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ, পঁচপান্ন, ষাট টাকা, পাঁচশো ষাট, ষাট টাকা এক, ষাট টাকা দুই, পাঁচশো ষাট টাকা, ষাট টাকা তিন, ধরো যেটা।
লেও আজকে লেখলি না, সাদা সুদি লেখলি না, একবারে কর করি মাছ। না হে বাপু, এই মাছ কোনো রকম সমস্যা নাই, কোনো প্রবলেমও নাই, সুনিত মরা মাছ। মাছটা খালি চারটের সময় খালি তুলিছে। এই সাড়ে পাঁচ কেজি একবারে কর করে মাছ। তুই নিশ্চিন্তা লি যা তো, এ সপ্তাহের কোনো ডিফল্টারি হয় না। দা সরা
একটু কমা দে।
সরা সরা, মানে মাছ মরা মাছ বেচতেছি না আজ, পয়সা দিকি না মাছ।
দুই হাত দিয়ে ভালো ধর, চল ফাটাস না।
এবার বই
ওরা ধরার ক্যাপাসিটি নেই।
চল্লিশ একটা কথা কইছি, এইবারে বাড়তি কথা।